আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় আমি একটা 8 ট্রানজিস্টরের audio sound system circuit connection করব। অনেকেই কমেন্ট করে যে এই ধরনের 8 ট্রানজিস্টর অথবা 6 ট্রানজিস্টরের বোর্ড কানেকশন করলে হাম দেয় অথবা সাউন্ড ক্লিয়ার আসে না, সাউন্ড কমায় দিলে can can করে। তবে ভাই আপনাদের জন্য আমি আজকে কথাটা বলতে চাই। আজকে ভিডিওটা একটু লং হবে, একটু লম্বা হবে, শুধু আমার ইম্পর্টেন্ট করা কথা আপনারা শুনে যান। বিষয় হলো 8 ট্রানজিস্টরের সার্কিট হোক, 12 ট্রানজিস্টরের সার্কিট হোক, 16 ট্রানজিস্টরের সার্কিট হোক, 6 ট্রানজিস্টরের সার্কিট হোক, 4 ট্রানজিস্টরের সার্কিট হোক, আপনারা একটা জিনিস সবসময় ফলো রাখবেন। যদি 8 ট্রানজিস্টরের একটা সার্কিট হয়, এখানে দুইটা ট্রানজিস্টর আছে, একটা হলো এনপিএন ট্রানজিস্টর, একটা হলো পিএনপি ট্রানজিস্টর। দেখেন এখানে একটা হলো, এখানে একটা ট্রানজিস্টর থাকে A940 PNP transistor, এই ট্রানজিস্টরটা দিতে হবে A1837 PNP transistor. এখানে একটা ট্রানজিস্টর থাকে C2073, এখানে দিতে হবে C4793। এবং এখানে যে ট্রানজিস্টরগুলো আছে A940, C2073, C2073, C2073। তারপরে এখানে যেসব ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারগুলা আমি এমনভাবে সেট আপ দিছি, এই সার্কিটটা কিন্তু মার্কেট থেকে কিনে আনছি। মার্কেট থেকে কিনে আনার পরে কিন্তু অনেকগুলো পার্টস আমি চেঞ্জ করছি, কারণ এটা কিন্তু রেডিমেড মার্কেটে একটা বিক্রি করে এলোমেলোভাবে পার্টস লাগাইয়া দেয়। কারণ এই ধরনের একটা ক্যাপাসিটারের দাম 120 টাকা। এই ক্যাপাসিটারটা আনছি 120 টাকা, এই ক্যাপাসিটারটা আনছি 120 টাকা। আর যে কোম্পানির সার্কিটগুলো তৈরি করে তারা কিন্তু মাত্র 17 থেকে 22 টাকা দামের এক একটা ক্যাপাসিটার লাগায়। তাহলে আপনারা কীভাবে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন এই জিনিসগুলো আপনারা বুঝবেন। তাহলে আমি এখন এই 8 ট্রানজিস্টরের সার্কিটটা আমি হিটসিনে কানেকশন করে পাড়ে পাড়ে আপনাদেরকে আমি এক এক করে জিনিসগুলো দেখাবো, অবশ্যই জিনিসগুলো দেখার চেষ্টা করবেন। তাহলে এখন আমি দেখেন কিভাবে হিটসিনের সাথে আমি 8টা ট্রানজিস্টর এভাবে লাগাই দিছি। এখন এটার সাথে অনেকে আছে এই ধরনের স্পিকার প্রোডাকশন সার্কিট লাগাইতে চায়। এই ধরনের একটা স্পিকার প্রোডাকশন সার্কিট যদি আমার কাছ থেকে কেউ নেয়, আমি দাম নেই 870 টাকা, 870 টাকা। তবে যদি কেউ এই ধরনের সার্কিট না নিতে চান, বিকল্প একটা পথ আছে। আপনি এই ধরনের একটা ডিলে টাইমার সার্কিট ব্যবহার করবেন। এটা দিয়া অবশ্য স্পিকার প্রোডাকশনের যে কাজটা হয় ডিলে টাইম, এই ডিলে টাইমটা হবে। এটা দিয়া আপনি 2 সেকেন্ড এখানে পাওয়ার অফ ডিলে করা আছে, যেহেতু এটার মাধ্যমে আমি আজকে কানেকশন করে চালাবো, চালায় দেখাবো কিভাবে এই সার্কিটটা খুব সুন্দর ক্লিয়ারভাবে চলে। আমি এটার সাথে 12 ইঞ্চি একটা স্পিকার লোড দেব, 12 ইঞ্চি স্পিকার। কারণ আরেকটা জিনিস অবশ্যই আপনাদেরকে আমি বলে দেই, যেখানে আপনি দেখবেন ইউটিউব গুগলে 8 ট্রানজিস্টরের একটা সার্কিট 400 ওয়াট, কিন্তু অনেকেই জানে না যে 8 ট্রানজিস্টর একটা সার্কিট যদি 400 ওয়াট হয়, এই ট্রানজিস্টরটা কত দামের হইতে হবে। এই জিনিসটা অনেকের জানা নাই। কারণ 50 টাকা দামেরও ট্রানজিস্টর আছে, 280 টাকা দামেরও ট্রানজিস্টর আছে। তাহলে এখানে আমার 8টা ট্রানজিস্টর আছে, এই 8টা ট্রানজিস্টরে কিন্তু ভাই 400 ওয়াট পাবেন না, এখানে সর্বোচ্চ 200 থেকে 220 ওয়াট পাবেন, যেটা সত্য কথা। কারণ 280 টাকা দামের ট্রানজিস্টরে হলো 50 ওয়াট করে, কারণ এই ট্রানজিস্টরগুলো হলো আমার 110 টাকা দামের। এইটা একটা ট্রানজিস্টরে 50 ওয়াট পাবেন না, 25 থেকে 27 ওয়াট পাবেন। যেই জিনিসগুলো আপনাদেরকে অনেকেই বলে না, অনেকেই এখান থেকে অনেক পার্টস এলোমেলো করে, এলোমেলো করে আপনাদেরকে দেখায়। আপনারা দেখে হয়তো মনে করেন না জানি সে কত বড় ওস্তাদ, কিন্তু না ভাই, এই সার্কিটটা ডিজাইন করা হয়েছে, এই ট্রানজিস্টরগুলো যেই কোম্পানি তৈরি করছে এই কোম্পানি ডিজাইন করে দিছে। এই ডিজাইন কোম্পানির ডিজাইন অনুসারে যে কাজ করতে পারবে তার সেটটাই পারফেক্ট চলবে। এখান থেকে একটা রেজিস্ট্যান্স চেঞ্জ করে দিবেন, এখান থেকে একটা ট্রানজিস্টর চেঞ্জ করে দিবেন, ওইভাবে আপনাদেরকে দেখানো সম্ভব, কিন্তু ওইভাবে ভালো বাজে না। কিন্তু পারফেক্ট থিওরি হলো যেই কোম্পানির ট্রানজিস্টর ওই কোম্পানির ডায়াগ্রাম আপনার কাছে আছে কিনা ওইটা আপনার আগে বুঝতে হবে। ঠিক আছে, বক বক না করে আমি এখন কানেকশন করব। এখানে আমি একটা ট্রান্সফরমার আছে, যে ট্রান্সফরমারটা হলো 45 0 45 ভোল্ট। আমি অবশ্য লাইন দিয়ে আমি দেখাবো আপনাদেরকে। এখানে আমি 45 0 45 ভোল্ট একটা ট্রান্সফরমার, এটা হলো জাপানি সেটের ট্রান্সফরমার, এটা দিয়ে আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাবো। এবং এখানে এই ধরনের ফিল্টারিং বোর্ডটা অবশ্য আমি নিজে করে নিছি। এই ধরনের ফিল্টারিং বোর্ড পাওয়া যায় না, কারণ এই ধরনের ডায়োডগুলো অনেক শক্তিশালী হয়। এখন আমি দেখাবো যে এই আমার ট্রান্সফরমারটা আসলে কত ভোল্টের। দেখেন এখানে অবশ্যই মিটারটার দিকে ফলো রাখবেন। এটা হলো পজিটিভ ভোল্ট গ্রাউন্ড, 45 0 45 ভোল্ট ট্রান্সফরমার। এখানে পাওয়া গেছে ডিসি ফিল্টারিং হওয়ার পর 61 ভোল্ট। এবার যদি আমি মাইনাস ভোল্টে ধরি, মাইনাস ভোল্টে ধরলেও আশা করি 61 ভোল্ট আসবে, কারণ যা হতো এটা বাইরের ট্রান্সফরমার, দোনো দিকে এক সমান। তাহলে 45 ভোল্ট 45 ভোল্ট 0 45 0 45 ভোল্ট ট্রান্সফরমার দিয়ে আমি লোড দিয়ে দেখাবো।
ঠিক আছে ভাই, দেখেন এখানে 1 2 3 4, চারটা ট্রানজিস্টর হলো পিএনপি ট্রানজিস্টর, 1 2 3 4, এখানে চারটা ট্রানজিস্টর হলো এনপিএন ট্রানজিস্টর। আমি এর আগে গত পর্বে একটা ভিডিও দিছিলাম দুই ট্রানজিস্টরের, ওখানে আমি একটা কথা ভুল বলছিলাম, যেহেতু আমি ভিডিওটা আপলোড করার পরে আমি বুঝতে পারছি। দেখেন এখানে হলো প্রথম পিন হলো বেস, কালেক্টর মাঝখানেরটা, সাইডেরটা ইমিটার। কিন্তু এই কথাটা আমি বলতে ভুল বলছিলাম। এখানে বেস কালেক্টরে পজিটিভ ভোল্টেজ দেব, আমি বলছিলাম ইমিটারে, অবশ্যই ক্ষমা করে দিবেন। এখন আমি এখানে দেখেন এই কালেক্টরে আমি নেগেটিভ ভোল্টেজ ইন করলাম, কালেক্টরে নেগেটিভ ভোল্টেজ ইন করলাম, এবং এখানে এই যে গ্রাউন্ডে আমি গ্রাউন্ড ভোল্টেজ ইন করলাম, এটা হলো গ্রাউন্ড। এখন এটারও আমি কালেক্টরে পজিটিভ ভোল্টেজ ইন করলাম। তাহলে কি হলো, মাঝখানের পিনে পজিটিভ ভোল্টেজ, বডির সাথে গ্রাউন্ড, মাঝখানের পিনে নেগেটিভ ভোল্টেজ। এখানে ট্রানজিস্টর হলো 5200, এখানে 1943, পজিটিভ ভোল্ট নেগেটিভ ভোল্ট। আশা করি বিষয় সুন্দরভাবে বুঝতে পারতেছেন। এখানে আমার এই যে সার্কিটটা থেকে এই যে এটা হলো স্পিকারের লাইন, এটা হলো স্পিকারের লাইন, এই যে স্পিকারের লাইন, এটা দিয়ে আমি একটা 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার লোড দেব। আপনারা 15 ইঞ্চি 12 ইঞ্চি যে কোনো একটা স্পিকার লোড দিতে পারবেন। এটা হলো স্পিকারের লাইন। এই স্পিকারের লাইনটা আমার আসবে এই যে আমার টাইমার সার্কিট, এটা একটা 555 একটা আইসি দিয়া টাইমিং করা হয়েছে। এই সার্কিটটা হলো power on delay circuit. এখানে এই 5টা লাইন আছে রিলেতে, এই মাঝখানের লাইনটা হলো কমন। এই কমনে সরাসরি স্পিকারের লাইনটা আমার সার্কিট থেকে এই কমনে আসবে, এই কমনে আসবে, সরাসরি এই কমনে আসছে। কমনে আসার পরে এখান থেকে আমার যে স্পিকারের লাইন, এখানে সার্কিট থেকে স্পিকারের লাইনে ঢুকছে যে মাঝখানের পিনটে, মাঝখানের পিনের ডান সাইডে হলো, এটা হলো এনও, এটা হলো এনচি। এনওতে লাগাইতে আমার স্পিকারের সরাসরি স্পিকারের তার, স্পিকারের তারের পজিটিভ যেটা, এই পজিটিভ তারটা আমার এখানে লাগাইতে হবে। এটা হলো এনও পয়েন্ট, এনও পয়েন্ট আমার স্পিকারের পজিটিভ লাগাইতে হবে।
ঠিক আছে, আমি স্পিকারের পজিটিভ লাইন এই যে আমি একটা পয়েন্ট লাগিয়ে দিলাম, এটা হলো এনও পয়েন্ট। এবং স্পিকারের যে আরেকটা লাইন থাকবে ওইটা হলো স্পিকারের নেগেটিভ মানে গ্রাউন্ড। এই গ্রাউন্ডটা যাবে আমার সরাসরি সার্কিটে। যদি সার্কিটে যায়, এই সার্কিটের গ্রাউন্ডের সাথে আমি স্পিকারের নেগেটিভ কানেকশন করে দিছি। এখানে আমার যে অডিও সিগন্যাল ইনপুট, এই যে ইনপুটে আমি বেস্টন থেকে অডিও সিগন্যাল পজিটিভ দিয়ে দিলাম, বডির সাথে এই যে গ্রাউন্ড, এই যে বডির সাথে গ্রাউন্ড, আর একটা তার আমি বাকি রেখে দিছি, কারণ যেহেতু আমার সার্কিটটা মনো, বেস্টন সার্কিটটা স্টেরিও। ঠিক আছে, আমার যেহেতু পিছনে কানেকশন করা কমপ্লিট, আমি এখন সার্কিটটা উল্টাই দেব। ঠিক আছে ভাই, এটার দিকে ফলো করবেন। আমি এটা এখন চালু দিতেছি, এটা পাওয়ার দিতেছি। ঠিক আছে, আমার 2 সেকেন্ড পরে স্পিকার লাইনে কানেকশন পাইছে। যেহেতু আমার এই ভলিউমটার দিকে ফলো করবেন, আমার কিন্তু ফুল ভলিউম দিয়ে দিতেছি, এই যে একদম ফুল ভলিউম, এই দেখেন ফুল ভলিউম। সেটা কোনো হাম যদি পায়া থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফুল ভলিউম দেওয়া আছে বোঝানোর জন্য আমি, দেখতে পাচ্ছেন ফুল ভলিউম, এই যে ফুল ভলিউম। এখন আমি একটা ভালোভাবে একটা গান চালাবো, গান চালায় দেখাবো সুন্দরভাবে গানটা। আপনারা ইয়ারফোন দিয়ে আমার যে কোনো ভিডিও ইয়ারফোন দেওয়া দেখবেন গান কীরকম ক্লিয়ার, কীরকম সাউন্ড কোয়ালিটি, নাহলে মোবাইলে বোঝা সম্ভব না। ঠিক আছে ভাই, আমি এখন একটা গান প্লে করব। সেটা কোনো রকম হাম পাওয়া যাইতেছে কিনা অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, এবং সাউন্ড অল্প দিলে সাউন্ডটা কি can can করে কিনা একটু জানানোর চেষ্টা করবেন আমাকে। ঠিক আছে ভাই, আমি আরও একটা গান চালাই দেখাবো। আমি আরও একটা গান চালাই দেখাই, সেটা হলো এনসিএস এর।
Came in and you're looking like a sign of grace. I know, but I can never mention name or face. My fault. I didn't notice it was out of place. You painted fairy tales on the wall.
ঠিক আছে ভাই, অবশ্যই বাকি মতামত কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।